একজন পুলিশের লাশ কবরে নামছিল না। কবর যেন চিৎকার করে বলছে, আমি তাকে গ্রহণ করব না। তারপর এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা দেখে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল। কি ঘটেছিল সেখানে এবং শেষ পর্যন্ত কি হয়েছিল জানলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। মৌলানা তারিক জামিল ঘটনাটি বর্ণনা করেছেন চোখে দেখা কবরের আজাব গ্রন্থে। তিনি বলেন, একবার এক গ্রাম্য নিরিবিলি এলাকায় একজন পুলিশ অফিসার ইন্তেকাল করেন। জীবদ্দশায় মানুষ তাকে খুব একটা চিনত না, তবে পরিচিতরা জানত তার স্বভাব সবসময় কঠোর ও রূঢ় ছিল। মৃত্যুর সংবাদ ছড়িয়ে গেলে এলাকার লোকজন মানবিক কর্তব্যবোধ থেকে এগিয়ে আসেন। তারা খুব সুন্দরভাবে তাকে গোসল করিয়ে পরিষ্কার কাফনের কাপড় পরায়। মানুষজন নীরবে দাঁড়িয়েছিল। অনেকের মনে অদ্ভুত এক ভারী অনুভূতি, কেউ জানত না কেন, কিন্তু বাতাসে যেন অন্যরকম নীরবতা। অতঃপর জানাজার নামাজ শেষ হলে সবাই তাকে কবরস্থ করতে কবরস্থানের দিকে রওনা হয়। ঠিক তখনই ঘটে এমন এক ঘটনা যা উপস্থিত সবাইকে হতবাক করে দেয়। যখন কবরের ভেতর তাকে শায়িত করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, হঠাৎ করে সদ্য খোঁড়া কবরটি একদিকে বেঁকে যায়। মাটির নিচ থেকে যেন কিছু অদৃশ্য শক্তি ধাক্কা দিচ্ছে, ঠিক এমনভাবে। মানুষজন প্রথমে দায়িত্বপ্রাপ্ত গোরখোদকদের দোষারোপ করে। তারা ভাবে হয়তো ভুলভাবে খুঁড়েছে, তাই এমনটা হয়েছে। কিন্তু ভুল ধারণা ভেঙে যায় খুব দ্রুত, কারণ আবার নতুন করে দ্বিতীয় কবর খোঁড়া হলো, আর আগের মতোই মুহূর্তের মধ্যে সেটাও অদ্ভুতভাবে বেঁকে গেল। কবরটি এমনভাবে বেঁকে গেল যে যেখানে কোনো মতেই মৃতদেহ দাফন করা সম্ভব নয়। লোকজন স্তব্ধ। একে একে তৃতীয়, চতুর্থ, এমনকি পঞ্চম কবর পর্যন্ত খোঁড়া হলো, আর প্রতিবারই একই ঘটনা ঘটে গেল। কবর একটু তৈরি হলেই সেটা বেঁকে যায়, যেন সেই মাটি তার শরীর ধারণ করতে রাজি নয়। মানুষ তখন আতঙ্কিত হয়ে পড়ে। অনেকে ভয়ে দোয়া পড়তে থাকে। কেউ কাঁপা কাঁপা গলায় বলে, আল্লাহর রহমত ছাড়া এই পরিস্থিতি সামলানো অসম্ভব। পঞ্চম কবরটিও যখন বেঁকে যায়, তখন সবাই বুঝে নেয় এটা কোনো সাধারণ ঘটনা নয়। অবশেষে দীর্ঘ পরামর্শের পর তারা সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক এই কবরেই সেই পুলিশকে দাফন করতে হবে। অনেক কষ্টে বাঁকা কবরের ভেতর তাকে সমাধিস্থ করা হলো। পুরো প্রক্রিয়াটি যেন মাটি নিজেই প্রতিরোধ করছে, এমন অনুভূতি সবার ভেতর কাঁপন ধরিয়ে দেয়। দাফন শেষে মানুষজন যখন ফিরতে থাকে, তখন সবার মনে একই প্রশ্ন, এই পুলিশ কি এমন পাপ কাজ করেছিলেন যে কবর তাকে গ্রহণ করছে না? কয়েকজন তার পরিবারের কাছে গিয়ে পুরো ঘটনাটি জানায়। তাদের কথা শুনে শোকাগ্রস্ত পরিবার নীরবে সত্যটা প্রকাশ করে। তারা জানায়, মৃত পুলিশ অফিসার জীবনে কখনো সৎভাবে দায়িত্ব পালন করেননি। তিনি ছিলেন কঠোর, দুর্ব্যবহারকারী এবং সবচেয়ে বড় কথা হলো, তিনি ঘুষ ছাড়া কোনো কাজ করতেন না। ঘুষের টাকাই ছিল তার জীবনের একমাত্র অবলম্বন। তিনি কত মানুষকে হয়রানি করেছেন, কত নিরপরাধ মানুষকে ভোগান্তিতে ফেলেছেন, এগুলো তার পরিবারও জানত। জীবনের শেষ পর্যন্ত তিনি হারাম অর্থেই সংসার চালিয়েছেন। মানুষজন সেদিন এক কঠিন বাস্তবতা সামনে দেখতে পেল। কবরের আজাব যে সত্য, তা যেন তাদের চোখের সামনে প্রকাশ হয়ে গেল। হাদিসে, আলেমদের বয়ানে, বিভিন্ন বুজুর্গদের কথায় আমরা বহুবার শুনেছি, পাপের ভিন্নতার উপর আজাবের ধরনও ভিন্ন হয়। কখনো কখনো আল্লাহ তাআলা মানুষের সামনে এইসব ঘটনা দৃশ্যমান করে দেন, যাতে মানুষ সতর্ক হয়, তওবা করে ফিরে আসে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সমাজ পরিচালনার দায়িত্বে যারা থাকেন, কিয়ামতের দিন তাদের হাত গর্দানে বাঁধা অবস্থায় উঠানো হবে। তারপর দেখা হবে তারা দায়িত্ব পালনের সময় কোনো ঘুষ গ্রহণ করেছে কিনা। যদি করে থাকে, তবে তাদের জন্য অপেক্ষা করবে 500 বছর জাহান্নামের শাস্তি। আর যদি না করে থাকে, তবে তারা মুক্তি পাবে। তাই এই ঘটনাটি আমাদের জন্য এক গভীর শিক্ষা। পাপ খুব নীরবে মানুষের জীবন শেষ করে দেয়, কিন্তু তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। সুতরাং যদি আমরা এসব পাপ কাজে জড়িত থাকি, আজই সেগুলো পরিত্যাগ করি, একাগ্র চিত্তে আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করি এবং তার নির্দেশিত সঠিক পথে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন নিকৃষ্ট পাপ থেকে দূরে থাকার তৌফিক দিন। আমিন।